Hi guys, welcome my YouTube channel. আজকের দেখো এই সুন্দর শাড়িটি দিয়ে একটা লং ড্রেস করে দেখাবো। এখানে আমি এখানে ঝুল নিয়েছি তেরো, ও বাচ্চার ফ্রক ওই জন্যে পুট নিয়েছি চার, আর নিচে নামাবো পাঁচ, পাঁচ ইঞ্চি। এবার এখান থেকে আমরা ছাতির মাপটা নিয়ে নেব। ছাতির মাপ যেহেতু বাচ্চার ফ্রক হচ্ছে ওই জন্য ছয়, যার যেটা মাপ হবে দেড় ইঞ্চি এক্সট্রা, এটা দেড় ইঞ্চি এক্সট্রা লুজ করার জন্য নিতে হয়। তারপর মোহরার শেপ দিয়ে দিলাম। তারপর নিচে কোমর যেটা হবে তার থেকে এক ইঞ্চি এক্সট্রা টেকেনের জন্য, দেড় ইঞ্চি এক্সট্রা লুজ করার জন্যে। তারপরে এটাকে এর সাথে মিলিয়ে দিলাম, দিয়ে এটাকে কাটিং করে নিলাম। দেখো এটা হলো সামনের পার্ট। এবার ওর থেকে একটু বড় করে, এবার ওর থেকে বড় করে এবার পেছনের পার্টটা কেটে নেব, সমান করে নিলাম। সেম ওটা বসিয়ে পেছনের পার্টটা কেটে নেব। দেখো সুন্দরভাবে দুটো কাটা হয়ে গেল আমার। এবার এটাকে মেন ফেব্রিকে বসাতে হবে। এবার আমার কুঁচির দিকে যে ফলসটা লাগবে সেটা আমি কাটিং করে নেব। দেখো এবার কোমর যেটা হবে সেটাকে আমি মাপ করে নিলাম, তোমাদের এবার কোমর অনুযায়ী মাপ করে নেবে। এবার আমি লেন্থ নেব, যেহেতু আমার ছাব্বিশ ছিল তাই ছাব্বিশে হাফ নেব, কারণ ফলস তো হাফ থাকবে। আমি এখানে তেরো নিয়ে নিচ্ছি। দেখো এরকমভাবে নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পরে এটা রাউন্ড শেপ দিয়ে দেব। এটাকে এবার কাটিং করে নেব। দেখো কাটিং করার পরে পুরো স্কার্টের মতো হয়ে যাবে। সেম এটা বসিয়ে মেন যেই কাপড়টা সেটা কাটিং করে নিতে হবে, বা এমনি মাপ দিয়েও কাটিং করে নিতে পারো। যেটা এর ঝুলটা কম ও ঝুলটা বেশি, এটা হাফ ঝুল তেরো, ওটা ছাব্বিশ নিতে হবে। এবার তোমাদের যেটা মেন ঝুল হবে সেটাই নেবে। এবার আমি মেন কাপড়টা নিয়ে নিলাম। এবার আমি যে ওই এবার আমি মেন ফেব্রিকের ওপর ফলসটা রেখে সামন পাট ও পেছন পাট দুটোই কাটিং করে নেব। ওই একই মাপ দুটো কাটিং করে নেব। কাটিং করার পরে এবার আমি পুরো শাড়ির নিচের পাটটা কেটে নেব। এক ইঞ্চি করে রেখে, যেহেতু অ্যাটাচ করতে হবে এই জন্য এক ইঞ্চি করে রেখে আমি পুরো শাড়ির পাটটা কেটে নেব। নেওয়ার পরে এবার আমি শাড়িটাকে ফোল্ড করে নিয়েছি। তোমরা যতটা ঘের করবে ততটা অনুযায়ী ফোল্ড করবে। এবার এখানে আমাকে ছাব্বিশ ইঞ্চি, সেখানে আমার তিন ইঞ্চি বাদ যাবে যেহেতু পাড়ের জন্যে, তাই আমি এখানে নিয়ে নেব তেইশ ইঞ্চি। তেইশ ইঞ্চি করে নেব। কোমরে যেটা মাপ আগে ফলসটাইও দেখালাম, কোমরের মাপ নিয়ে নিলাম। তারপর তেইশ ইঞ্চি করে নিয়ে আমি এখানে পুরো রাউন্ড শেপ দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে এবার কাটিং করে নেব। হয়ে গেল।
দেখো সুন্দরভাবে কাটিং করা হয়ে গেছে। এবার আমরা এটাকে অ্যাটাচ করে নেব। এবার মেন কাপড়ের সাথে ফলসটা বসিয়ে, মেন কাপড়ের সামন পার্ট ও ফলসের পেছন পার্ট এরকম বসিয়ে অ্যাটাচ করে নেব। নিয়ে এটাকে উল্টে নেব। দেখো ফিনিশিংটা ভালো হয় এটা করলে। এবার এটাকে চাপ সেলাই দিয়ে দেবো চারিদিকে। দেখো এটা এবার এক্সট্রা যে কাপড়গুলো থাকবে সেটাকে সুন্দরভাবে এরকম কেটে নেব। এবার দুটোই আমার ফলস লাগানো হয়ে গেছে। এবার আমি আড়াআড়িভাবে একটা কাপড় কেটে নিয়েছি, যেহেতু ফিতে করার যেরকম কাপড় লাগে। আমি যেহেতু অনেক কুঁচিওয়ালা একটা ফ্রক করব, তাই আমার অনেকগুলোই ফিতে লাগবে। তাই একসাথে লম্বা এরকম কাপড় নিয়ে এটাকে এক চাপ দিয়ে সেলাই করে নিলাম। নিয়ে একটা কুরুশ কাঠির সাহায্যে এটাকে পার করে নেব। দেখো কত সুন্দর হয়ে গেছে। এরকম ছোটো ছোটো অনেক ফিতে করেছি আমি, এরকম অনেকগুলো করে নেব। এবার যে পাটটাকে রেখেছিলাম ওটা স্কার্টটার সাথে অ্যাটাচ করে নেব। এরকম পুরোটা অ্যাটাচ করে নেওয়ার পরে দিয়ে দেবো একটা করে চাপ সেলাই। দেখো চাপ সেলাই দিয়ে নিলে কত সুন্দর ফিনিশিং হলো, আর পুরো স্কার্টটা কত সুন্দর হয়ে গেছে। দেখো এবার পেছন পাটটা নিয়ে, পেছন পাট যেহেতু চৌকো গলা হবে, দু ইঞ্চি করে রেখে আবার নিচে লাভিয়েছি ফিতের জন্য দু ইঞ্চি। এবার এটাকে এর সাথে অ্যাটাচ করে নেব। আমি যেহেতু পেস্টিং কেটে রেখেছিলাম, এটাকে এবার পেস্টিংটা এর উপর দিয়ে এটাকে কাটিং করে নেব। দেখো ছোটো ছোটো টেকেন দিয়ে দেবো, যেহেতু উল্টোতে সহজ হয় আর ফিনিশিংটা খুব সুন্দর আসবে। এবার উল্টে নিয়ে পেস্টিংয়ের উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দেবো। দেখো এবার উল্টে নেবো, কত সুন্দরভাবে উল্টানো যাচ্ছে। দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটাকে টেকেন দেব, ধার থেকে চার নেব, ওই ধার থেকে চার নেব, নিয়ে এটাকে ওপরে চার তুলব। তুলে দেখো চার ইঞ্চি করে নিয়ে এটাকে অ্যাটাচ করে নেব। হয়ে গেল। দেখো টেকেন দেওয়া হয়ে গেল পেছন পাটে। দেখো হয়ে গেল সেম সামন পাটটা, পেস্টিং কাটা আছে, ওটাকে বসিয়ে অ্যাটাচ করে উল্টে নিতে হবে। দেখো গলাটা হয়ে গেল সুন্দরভাবে। এবার দুটো দামনা জুড়ে নিতে হবে। সামন পাটের উপর পেছন পাটটা বসিয়ে পেছন পাটের পেস্টিংটা উল্টে দিয়ে এটাকে অ্যাটাচ করে নেব। দেখো সেম দুদিকে পেছন পাটের পেস্টিংটা উল্টে সামন পাটের দিকে নিয়ে এটাকে অ্যাটাচ করে দিলাম। অ্যাটাচ করার পরে দেখো হয়ে গেছে কত সুন্দর। এবার আমি হাতটা লাগিয়ে নিচ্ছি। হাতা তোমরা যে যেরকম রাখতে পারো। আমি হাতায় ফলস দিয়ে নিই, যেহেতু জাল হাতা হলে ভালো লাগবে, ওই জন্যে এখানে হাতাটা অ্যাটাচ করে নিলাম, হয়ে গেল। এবার হাতার যে মুহুরির দিকটা ছিল সেটাকে টু ফোল্ড করে চাপ সেলাই দিয়ে দিলাম, তারপর রেডি। এবার এটাকে জুড়ে নেওয়ার পর আমি সামন দিকটা অ্যাটাচ করছি, কারণ তবে ফিনিশিংটা ভালো আসে। সামন দিকটা এবার মেন যে মাপটা ওটা ভেতর থেকে দিলে যে সুতো ওটার যে ব্যাপারটা ওটার থাকে না, ওই জন্য সামন দিকটা অ্যাটাচ করে নিলাম। নিয়ে এক্সট্রা যে কাপড়টা থাকবে ওটাকে কাটিং করে নেব। এবার যে ভেতরে ফলসটা দেওয়ার ছিল ওটাকে ফলসটা লাগিয়ে নেব। ফলসটা এবার কাটিং করে নিলাম দুটো, সামন পাটের মাপে সামন পাটটা। এবার যেহেতু ওটা টু ফোল্ড করা ছিল ওটা দুটোই লেগে যাবে। সামন দিকে একটা পার্ট দিয়ে দিলাম, আর একটা পার্ট নিয়ে পেছন দিকে দিয়ে দিলাম। দেখো এইভাবে অ্যাটাচ করব। দেখো হয়ে গেল। এবার সেম প্রসেসে মেন কাপড়টা যেটা ওটাকে অ্যাটাচ করব। এগুলো বাইরের দিকে রাখবো ফলসগুলো। দেখো এবার স্কার্টের মেন দিক ও জামার মেন দিকটা একদিকে রেখে এর উল্টো সাইডটা এরকমভাবে নিয়ে হালকা কুঁচি দিয়ে দিয়ে সেলাই করে নেবো। দেখো কীভাবে করছি। এবার ফেব্রিকের যে খোলা দিকটা ছিল ফলসের সেই খোলা দিকটা এবার অ্যাটাচ করব। দুদিকেই অ্যাটাচ করে নিলাম। এবার সেম ওরকমভাবে কাপড়েরও দুদিকটাই এরকম অ্যাটাচ করে নেব, নিলে যে ঘেরটা আসে ওটা এসে যাবে। যেহেতু দুটোই দিক ছাড়া ছিল এরকম উল্টোভাবে অ্যাটাচ করে নেব, নিয়ে উল্টে নেব। দেখো এবার দেখো কাস্টমারের যে মেন মাপ সেটা নিয়ে নেব। কোমর ছিল আমার এখানে এগারো আর ছাতি নিয়ে নিয়েছিলাম বারো, মোহরা ছয় ছিল ও মুহুরি ছিল এখানে চার। এবার সেম ওরকম মাপ নিয়ে মেন মাপটা নিয়ে নেব। দেখো ওই যে অ্যাটাচ করার দিকটা ভেতরে থেকে গেল, ফিনিশিংটাও ভালো থাকলো, বাইরে থেকে সুতো ওটার কোনো এ নেই। এটাকে এবার অ্যাটাচ করে নেব। দেখো দেখো দুদিকেই অ্যাটাচ করে নিয়েছি, হয়ে গেল। এবার উল্টে নেব। দেখো ফাইনাল রেজাল্ট কত সুন্দর হয়েছে দেখো।